নমস্কার, আপনাদের আজকের বিশেষ ভাগ্যফল অনুষ্ঠানে অনেক অনেক স্বাগতম। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব একেবারে বিস্তারিতভাবে S নামের মানুষদের ভাগ্যচক্র নিয়ে। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি কেমন কাটবে আপনাদের জীবনে, তা শুধু রাশিফল নয়, আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা, প্রেম ভালোবাসা, পারিবারিক সম্পর্ক, মানসিক ও শারীরিক সুস্থতা, এমনকি দিনের শুভ রং ও সংখ্যা সব কিছু নিয়ে থাকছে আজকের সম্পূর্ণ বিশ্লেষণ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের দিনটির বিশেষ যাত্রা। দিনটা শুরু হবে একদম নতুন উদ্যমে। S নামের মানুষদের সকালে এমন কিছু ঘটবে যা আপনাকে ইতিবাচক শক্তি দেবে। কোনো পুরনো দুশ্চিন্তা বা ঝামেলার সমাধান পাওয়া যেতে পারে। শিক্ষার্থীরা বিশেষ করে সকালে পড়াশোনায় মন বসাতে পারবেন। আর যারা নতুন কাজ বা পরিকল্পনা নিয়ে ভাবছেন তাদের জন্য দিনটা শুরু হবেই শুভ সংকেত নিয়ে। এরপরে আসি কর্মজীবন ও ব্যবসা নিয়ে। আজকের দিনে অফিস বা ব্যবসায় কিছুটা চাপ থাকলেও আপনার আত্মবিশ্বাস আপনাকে জিতিয়ে দেবে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য ঊর্ধ্বতন কর্মক্ষেত্র আপনার কাজ লক্ষ্য করবেন, তাই আজ ভালো কাজ এবং প্রশংসা পাওয়ার সুযোগ বর্তমান। এবং যারা ব্যবসায়ী রয়েছেন নতুন কোনো যোগাযোগ বা চুক্তির ইঙ্গিত পাবেন, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। বিনিয়োগ বা নতুন প্রকল্প নেওয়ার আগে সেটি ভালোভাবে যাচাই করা অবশ্যই প্রয়োজনীয়। দরকার পড়লে আপনার আত্মীয় পরিজন অর্থাৎ পরিবারের লোকজন বা আপনি যাদের ভরসা করেন তাদের সাথেও চুক্তি করার পরই সিদ্ধান্ত নেওয়াই শ্রেয়। শিক্ষার্থীরা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়া মানুষজন এই দিনটাতে অনুপ্রেরণা দেবে। এবারে বলি আর্থিক অবস্থা অর্থাৎ ইনকামের যে রাস্তা সেটা কেমন যাবে। কিছু হঠাৎ খরচ হতে পারে, যেমন হতে পারে আপনার বাড়ির কোনো প্রয়োজন বা হতে পারে আপনার ইলেকট্রিক বিল বা আপনার বাড়িতে কোনো একটি জায়গা ভেঙে গেছে সেটা মেরামতির কাজ বা পাইপলাইনের কাজ, এই সমস্ত ছোটোখাটো খরচ কিন্তু আসতে পারে। তবে নতুন কোনো আয়ের উৎসের সম্ভাবনাও উঁকি দিতে পারে। অর্থাৎ আপনি যদি একটি ব্যবসা করেন, তার পাশাপাশি হয়তো আরও একটি ইনকামের রাস্তা বা ছোট কোনো ব্যবসা পথ আপনারা খুঁজে পাবেন। যারা ঋণ শোধ করতে চাইছেন তারা আজ কিছুটা স্বস্তি পেতে পারেন। দিনের শেষে আর্থিক স্থিতি মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে অযথা খরচ কিন্তু এড়িয়ে চলতে হবে। এবারে আসবো একদমই পার্সোনাল ব্যাপার যেটি, সেটা হলো প্রেম ও সম্পর্ক। পার্সোনাল লাইফ, প্রেম ও সম্পর্ক যদি ঠিক না থাকে কোনো একটি ব্যক্তির জীবনে, তাহলে কিন্তু তার মেন্টাল হেলথ বলুন বা ইকোনমিক্যাল লাইফ দুটোই হ্যাম্পার হয়। তাই প্রেম আর ভালোবাসার ক্ষেত্রে আজকের দিনটা থাকবে বেশ গুরুত্বপূর্ণ। যারা দম্পতি রয়েছেন, অর্থাৎ যাদের বিবাহ হয়ে গেছে, সম্পর্কের মধ্যে আছেন, তারা তাদের ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার জন্যে আজকে অনেক বড় সুযোগ পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, নতুন কারোর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে আপনাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারে। এছাড়া যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য আপনাদেরই বন্ধু সার্কেলের মধ্যে কারোর সাথে পরিচয় হতে পারে, তাদের সাথে সম্পর্ক এতটাই গভীরে যেতে পারে যে পরবর্তীকালে তাদের সাথে বিবাহ হওয়ার মতো গুরুত্বপূর্ণ জিনিসও ঘটতে পারে। এরপরে বলি স্বাস্থ্য ও মানসিক অবস্থা। যারা দীর্ঘক্ষণ ধরে কাজ করেন তাদের জন্য ক্লান্তি আসবে। গ্যাস, অ্যাসিডিটি বা মাথা ব্যথার মতো ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপও কিছুটা প্রভাব ফেলতে পারে। তাই সময় বের করে যোগব্যায়াম বা মেডিটেশন করলে উপকার মিলবে। হালকা খাবার খান আর পর্যাপ্ত জল খান, তাহলেই দিনটা অনেক সহজ হয়ে যাবে। S নামের মানুষদের জন্য আজকের বড় বার্তা হলো ধৈর্য আর ইতিবাচক মনোভাব বজায় রাখা। অর্থাৎ আপনাদের চিন্তাভাবনার মধ্যে সবসময় একটি পজিটিভ মনোভাব যেন থাকে। এই পজিটিভিটি কিন্তু আপনাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে। ছোট সমস্যাকে বড় করে দেখার যে ভুল মানসিকতা, সেটাকে ছেড়ে দিন। ছোট সমস্যাকে বড় করে মোটেও দেখবেন না এবং শান্ত মনে সফলতা খুঁজুন। অর্থাৎ শান্ত মনেই সফলতা লুকিয়ে আছে, এই কথাটা আজকের দিনের মূল মন্ত্র।
বন্ধুরা, এই ছিল S নামের মানুষদের জন্য বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পূর্ণ ভাগ্যফল। আশা করি আজকের পূর্বাভাস আপনাদের অনেকটাই কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং প্রতিদিনের ভাগ্যফল জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি খুশি থাকুন। ধন্যবাদ।